বিয়া কইরা বাড়িতে বউ রাইখা বিদেশ চইলা এলে প্রবাসীর বউরা পরক্রিয়া করে, পরপুরুষের সাথে কথা বলে, পরপুরুষের হাত ধরে বাইগিয়া চইলা যা। আর মিয়া, দুনিয়ার সকল প্রবাসীর বউরা কি পরক্রিয়া করে, পরপুরুষের হাত ধরে চইলা যা? আছে মাত্র গোটা কয়েকজন। এর জন্য দায়ী কাটা? আমরা নিজেরাই। বাড়িতে ছুটিতে যান না, পাঁচ বছর চলে যা, দশ বছর চলে যা, বউর কাছে ফোন দেন না, ফোন দিয়ে ঠিক মতো কথা বলেন না, যোগাযোগ রাখেন না। মাসের হাত খরচের টাকা চাইলে হাত খরচের টাকা পর্যন্ত দেন না। যেখানে লাগবো দশ হাজার এখানে দেন দুই হাজার, যেখানে লাগবো পাঁচ হাজার ওইখানে দেন মাত্র এক হাজার। বউর কাছে ফোন দিয়া খারাপ ভাষায় কথা বলেন, মা বাপ চৈদ্দ গোষ্ঠী তুইলা গালমন্দ করেন, বউয়ের কোনো ইজ্জত রাখেন না, বেজ্জত কইরা সাইরা দেন। তাহলে তো এরকম প্রবাসীর বউ তো পরক্রিয়া করবই, পরপুরুষের হাত ধরে তো বাইকিয়া চইলা যাইবই, এটাই স্বাভাবিক। বিদেশে আছেন, বউর কাছে ঠিকমতো ফোন দেন, কথা বলেন, বউরে সম্মান দেন, বউর সাথে মিষ্টি ভাষায় একটু কথা বলেন, বউর যতটুকু হাত খরচের দরকার ততটুকু দেন, বেশিও দিবার কাম নাই, কমও দেওয়ার কোনো কাম নাই। দুই বছরে না পারেন, তিন বছর পর হইলে অন্তত পক্ষে বাড়িতে ছুটিতে যান। আমি নিশ্চিত গ্যারান্টি দিলাম, আপনার বউ কোনোদিনও পরক্রিয়া করবে না, আপনার সাইরা পর পুরুষের হাত ধইরা চললেও যাইব না।